দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ।
ছিল।
গাড়িটা কামারপুকুর থেকে আসছিলো, আরামবাগ যাচ্ছিলো। তো পাওয়ার হাউসের কাছে, বিদ্যাসের কাছটা পেরিয়ে এসে পাওয়ার হাউসের কাছে অটোমেটিক গাড়িটা ধোঁয়া উড়ে গাড়ি স্টার্ট বন্ধ করে দিই, কিন্তু বন্ধ হয়ে স্টার্ট বন্ধ হয়নি গাড়ি। প্যাসেঞ্জার ছিল সাত ভর্তি, তো প্যাসেঞ্জারগুলোকে নামিয়ে দিয়েছিলাম, কারো কিছু ক্ষতি কিছু হয়নি। দিয়ে এই দু চার মিনিট আগে গাড়ি স্টার্ট বন্ধ হলো, ধোঁয়া বন্ধ হলো, কারো কিছু ক্ষতি কিছু।
কি থেকে হয়েছে মনে হচ্ছে?
সেটা কী থেকে হয়েছে ওটা মিস্ত্রি জানবে, আমি তো ড্রাইভার অতটা বুঝতে পারছি না কী থেকে হয়েছে। তাহলে বিএস ফোরের গাড়ি তো ইলেকট্রিকের কোনো প্রবলেম হয়তো সমস্যা হতেও পারে।
এই যে এত গরম, গরমের জন্য কি
না, আগে হিট কাটা ছিল আপনার পঁচাশির মতন হিট ছিল, হিট খুব একটা উঠেনি। কেন হিট নব্বইয়ের উপরে উঠলে পারা দুর্ঘটনা ঘটে, কিন্তু পঁচাশি হিট কাটা ছিল, নব্বই উঠেনি আমার কাছে।
কারো কিছু হয়েছে না?
না, কারো কিছু ক্ষতি কারো কিছু হয়নি, কোনো পাবলিকেরও হয়নি, ড্রাইভার হেল্পারও কারো কিছু হয়নি।
আপনার আপনি কে হন?
আমি গাড়ি ড্রাইভার।
আপনার নাম?
শেখ বাবুলাল আলী।
হ্যাঁ।
শেখ বাবুলাল আলী।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।